বুধবার রাতে হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন তালতলা মোড় সংলগ্ন গ্রামে বসেছিল বিয়ের আসর। বিয়ে শুরু হলেও দেখা মেলেনি বরযাত্রীর। বরযাত্রী আসবে কোথা থেকে? এ যে ব্যাঙের বিয়ে, এও এক বিয়ে, তবে একেবারে অন্যরকম। বরের বেশে কলা ব্যাঙ আর বউয়ের সাজে সোনা ব্যাঙ। পাত্রপাত্রী দুজনেই বিয়েতে সম্মত আছেন কিনা তা জানা না গেলেও বেশ লোক সমাগম হয়েছিল তালতলা মোড় সংলগ্ন গ্রামে আয়োজিত এই বিয়ের অনুষ্ঠানে। যে পুরোহিত বিয়ে পড়াচ্ছেন তিনিও বেশ সুসজ্জিত। মানুষের মাঝে আগ্রহ যেন অন্য সময়ের চেয়ে একটু বেশি, কারণ বিয়েটা যে ব্যাঙের। দুই ব্যাঙের এই মহামিলনের কারণ ব্যাঙের বিয়ে হলেই নাকি ঝরঝর করে বৃষ্টি নামবে। সমগ্র দেশ জুড়েই এখন প্রচণ্ড গরম, মাঝ বর্ষাতেও নেই বৃষ্টির কোনো দেখা। লোকাচার বলে দুই ব্যাঙের বিয়ে দিলেই বৃষ্টির দেবতা খুশি হয়ে বৃষ্টি নামিয়ে দেবেন। দেখা যায় যেভাবে মানুষের বিয়ে হয় ঠিক তেমনভাবেই ব্যান্ড ও ডিজে বাজিয়ে পুরোহিত দিয়ে ব্যাঙের বিয়ের আয়োজন করা হয়েছে। হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী বিয়ের জন্য মণ্ডপ, মালাবদল অনুষ্ঠান, গায়ে হলুদ, আশীর্বাদের ধান দুব্বা, সাত পাকে ঘোড়া, সিঁদুর দান, পুরোহিতের মন্ত্রপাঠ, শঙ্খধ্বনি, প্রায় সব কিছুরই নিয়ম ছিল ব্যাঙের এই বিয়েতে। ছিল নাচ গান ও সবশেষে ভুরিভোজ। এমনকি এই অনুষ্ঠানে আমন্ত্রিতরা নবদম্পতিরা নববধূকে দান করেছেন নগদ অর্থও। একদম ধুমধাম করে সব রীতিনীতি মেনেই এই বিবাহ সম্পন্ন হয় বলে সূত্রের খবর। ব্যাঙের বিয়ে দেখতে আসা প্রিয়া রায় নামে একজন জানান, আমার জীবনে প্রথম ব্যাঙের বিয়ে দেখলাম, খুবই ভালো লাগছে। বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে প্রথম জানলাম। ওই এলাকার বুধারু বর্মন বলেন, বৃষ্টি না হওয়ার কারণে গ্রামে অবাধে ক্ষতি হচ্ছে, তাই বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ের আয়োজন করেছি। তিনি আরও জানান, কিছুদিন ধরে তীব্র গরম, তাপমাত্রা বেশি হওয়ার কারণে আমরা কষ্টে রয়েছি। গ্রামের মানুষজন অস্বস্তিতে আছেন, কোনো কাজ কামাই করতে পারছেন না। আগের যুগের মানুষরা ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি হয়, সেই বিশ্বাস থেকেই আজ তারা ব্যাঙের বিয়ের আয়োজন করেন।